বিশ্বনবী বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। তো আমার প্রশ্নটা হলো, এক মুসলমান যদি অপর মুসলমানের ভাই হয়, একজন অপরজনকে কিভাবে কতল করে, একজন অপরজনকে কিভাবে খুন করে, একজন অপরজনকে কিভাবে শ্বাসরোধ করে মেরে ফেলে, একজন অপরজনকে কিভাবে কষ্ট দেয়? এটা কোনো মুসলমান হতে পারে না। কারণ মুসলমান একজন, তিনি হবে বিশ্বনবীর আদর্শে আদর্শবান। তার ভিতরে থাকবে নম্রতা, তার ভিতরে থাকবে ভদ্রতা, তার ভিতরে থাকবে সামাজিকতা। আর আল্লাহ তো বলছে, তোমরা সবসময় সবুর করো, ধৈর্য ধারণ করো, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রাখো। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলমান মুসলমানের ভাই, একজন মুসলমান অপর মুসলমানের সাথে এত সুন্দর আচরণ করবে, সে যে হাঁটতে, চলতে, বসতে, উঠতে সব সময় মনে করে যে না, ওনার কাছে আমি গিয়েছিলাম, খুব সুন্দর আচরণ পেয়েছি, খুব সুন্দর আচরণ।